প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। কোন উপদেষ্টারা সেফ এক্সিট বিষয়ে ভাবছেন? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বিস্ফোরক মন্তব্য শুনলেন যে উপদেষ্টা পরিষদ, বর্তমান একটি অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারে একটা উপদেষ্টা পরিষদ আছে, মন্ত্রীর পদমর্যাদায় তারা দায়িত্ব পালন করছেন এবং তাদের নিয়ে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান বা যে ভাষায় যেভাবেই ব্যাখ্যা করুন না কেন, ষড়যন্ত্র যেটি বলুন না কেন, যাদের উপর ভর করে এই আন্দোলন, এই অভ্যুত্থান, এই ষড়যন্ত্র হয়েছিল, তাদের মধ্যে প্রধান একজন সিপাহসালার নাহিদ ইসলাম। এই যে জুলাই আন্দোলন, অভ্যুত্থান বা ষড়যন্ত্র যেটিই বলুন না কেন, এটি কোনো একক নেতৃত্বে হয়নি। পৃথিবীর সব আন্দোলন সংগ্রাম হয়তো একজন প্রধান নেতাকে দেখে প্রধান নেতার নেতৃত্বে অনুষ্ঠিত হয়, কিন্তু মজার বিষয় যে এখানে একক কোনো নেতৃত্ব যে ওনার নেতৃত্বে এটা হয়েছে এটি বলতে পারবেন না। সেই জায়গায় অনেক সিপাহসালারের মধ্যে নাহিদ ইসলাম একজন। তিনি এক সংবাদ মাধ্যমের নিকট বিস্ফোরক মন্তব্য করেছেন, তার খানিকটা আপনারা শুনলেন। নাহিদ ইসলাম বলেছেন, অনেক উপদেষ্টা আখের গুছিয়েছেন, সেফ এক্সিট বিষয়ে এখন ভাবছেন। কি বিস্ফোরক মন্তব্য, একবার চিন্তা করুন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছেন। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। তারা মনে করছেন রাজনৈতিক দলগুলোর সমর্থনই তাদের ক্ষমতা টিকিয়ে রেখেছে। সম্প্রতি, আমি শুরুতেই যেটি বললাম, সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককেই বিশ্বাস করা আমাদের ভুল হয়েছে। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকেই শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। আমরা নাগরিক সমাজ ও রাজনৈতিক দলকে যে বিশ্বাস করেছিলাম বা তাদের উপর আস্থা রেখেছিলাম, সেই জায়গায় আমরা আসলে প্রতারিত হয়েছি। নাহিদ ইসলাম নিজেও একজন উপদেষ্টা ছিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। তিনি পদত্যাগ করে দল গঠনের জন্য দলে যোগদান করেন এবং নব্য গঠিত এনসিপির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন।
সাবেক এই উপদেষ্টা বলেন, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। যখন সময় আসবে আমরা এদের নামও উন্মুক্ত করব। তিনি আরও বলেন, অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আতাত করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। তারা মনে করছেন তাদের ক্ষমতায় টিকিয়ে রেখেছে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট। এই সাপোর্ট ছাড়া তারা সরকার পরিচালনা করতে পারবে না। এটাও সত্য, রাজনৈতিক দলগুলো নানান বাধা দিয়েছে। ছাত্র নেতাদের উপদেষ্টা আসনে বসার সিদ্ধান্ত ভুল ছিল কিনা, এমন প্রশ্নে নাহিদের জবাব, সরকারে ছাত্রদের উপস্থিতি না থাকলে এই সরকার 3 মাসও টিকতে পারত না। তিনি বলেন, প্রথম 6 মাস সরকারকে উৎখাত করার, প্রতি বিপ্লব করার নানা ধরনের চেষ্টা চলমান ছিল। এমনকি এখনো মাঝে মাঝে সেই তৎপরতা দেখা যায়, সেই ষড়যন্ত্র কিন্তু চলমান। অর্থাৎ নাহিদ ইসলাম এটি স্পষ্ট করে বললেন যে সরকার যে কোনো মুহূর্তে উৎখাত হতে পারে, উৎখাত করবার ষড়যন্ত্র আছে এবং উপদেষ্টার নাম নিয়ে যারা সরকারে ঢুকেছেন, এখন দায়িত্বপ্রাপ্ত আছেন, তারা আখের গোছাচ্ছেন, আখের গুছিয়েছেন, এমন বিস্ফোরক মন্তব্য করলেন নাহিদ ইসলাম। এবং তারা সেফ এক্সিট খুঁজছেন, রাজনৈতিক দলের সাথে আতাত করে ফেলেছেন। কার সঙ্গে? বিএনপির সঙ্গে আতাত করে ফেলেছেন, জামাতের সাথে আতাত করে ফেলেছেন, যাতে ভবিষ্যতে এই পদ থেকে ক্ষমতাচ্যুত হলেও তাদের কোনো সমস্যা না হয়, নীরবে নির্বিঘ্নে তারা যাতে বিদেশে চলে যেতে পারেন। একবার চিন্তা করুন, নাহিদ ইসলামকে, নাহিদ ইসলাম সরকারে যদিও এখন উপদেষ্টা পদে নেই, কিন্তু এখনো তিনি সরকারের ভেতরে আছেন। সবচেয়ে প্রায়োরিটি পায় কোন রাজনৈতিক দলটি? এই এনসিপি, এই কিংস পার্টিটি। সেই কিংস পার্টির প্রধানই বলছেন যে উপদেষ্টারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, জুলাই অভ্যুত্থান নিয়ে তারা খেলা খেলেছে, লীলা খেলা খেলেছে। কারা এরা? না, উপদেষ্টা পরিষদে আপনি খেয়াল করে দেখবেন যে অত্যন্ত ধুরন্ধর কিছু উপদেষ্টা আছে যারা বহু বিতর্কে বিতর্কিত। তারা এখন এনসিপি কেও আসলে গোনে না, এনসিপির ঘাড়ে পা দিয়ে ক্ষমতার মসনদে বসেছে। এখন অবস্থাটা এমন যে এনসিপির থেকে খাপছাড়া হয়ে গেছে, এখন বিএনপির কাছে গিয়ে আশ্রয় নিয়েছে, জামাতের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে এবং দেদারসে দুর্নীতি, দুঃশাসন, অপকর্মে লিপ্ত। আপনি কাকে বিশ্বাস করবেন? আপনি শুধু রাজনীতিবিদদের গালি দেন, এরা কারা? এরা তো সুশীল, সুশীল সমাজ থেকে এসছে, এসে যা করছে তা ভয়ঙ্কর। এই ভয়ঙ্করের কথা আমরা শুনলাম সরকারের একজন অংশীজনের কণ্ঠেই, এবং তিনি এটিও বলেছেন যে তাদের নাম তারা যথাসময়ে প্রকাশ করবেন। তাহলে বুঝুন অবস্থাটা যে বাংলাদেশে কি হচ্ছে। অর্থাৎ কিছু মানুষ আছে যারা সরকারকে দীর্ঘস্থায়ী, এই যে স্বপ্ন দেখায় যে সরকার, ইউনূস সরকার 5 বছর থাকবে, 10 বছর থাকবে, তারা দীর্ঘস্থায়ী করতে চায় এবং তারাই দুর্নীতি করছে, তারাই আখের গোছাচ্ছে এবং তারাই সেফ এক্সিট চায়। কি করা উচিত বাংলাদেশের মানুষের? বাংলাদেশের মানুষ এখনো কি বসে থাকবে? বসে থাকলে ক্ষতি, সীমাহীন ক্ষতি হয়ে যাবে। এই যে যারা আখের গুছিয়েছেন, যারা সেফ এক্সিট চাইছেন, তাদেরকে আটকে দিতে হবে, নইলে এরা পালিয়ে যাবে। আমরা সেফ এক্সিটের কথা অনেক দিন ধরে শুনছি, শুনতে শুনতে কান ঝালাপালা। এমনকি ডক্টর ইউনূসও সেফ এক্সিট সন্ধান করে সেটির নিশ্চয়তাও নাকি পেয়ে গেছেন। ডক্টর ইউনূসও পালিয়ে চলে যাবে, উপদেষ্টা পরিষদের সদস্যরা পালিয়ে চলে যাবে। পালিয়ে চলে যাওয়া ছাড়া উপদেষ্টা পরিষদের সদস্যরা যারা ধুরন্ধর, তারা কিন্তু বোঝে যে এই দেশে যদি তারা থাকে, এই 1 বছর বা 14 মাসে যে কৃতকর্ম করেছে তার কৃতকর্মের ফল ভোগ করতে হবে। সে এই সরকারটি যে কর্ম করেছে তার ফল ভোগ করতে হবে। এই জন্যই আখের গোছানো হয়ে গেছে, এখন তারা সেফ এক্সিট খুঁজছেন। এটা আমার কথা না, আপনার কথা না, সরকারের একজন অংশীজন নাহিদ ইসলাম হতাশা থেকে, ব্যর্থতা থেকে বলেছেন। এবং নাহিদ ইসলামকে অনেক চিন্তিত মনে হয়েছে যে উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে চলে যাবেন, তারা আখের গুছিয়ে ফেলেছেন, নাহিদ ইসলামদের কি হবে? হ্যাঁ, নাহিদ ইসলামরা হয়তো আখের গুছিয়ে ফেলেছেন। নাহিদ ইসলামদের অনেকে, অনেক সমন্বয়ক ইতিমধ্যে বিদেশে চলে গেছেন। নাহিদ ইসলামদের মধ্যেও অনেকে বিদেশে চলে যাবেন সেফ এক্সিট নিয়ে, কিন্তু অনেকের কি হবে এই চিন্তায়, কিংবা নাহিদ ইসলাম নিজেও আটকে যাবেন কিনা এই চিন্তায় চিন্তিত হয়ে আজকে সংবাদ মাধ্যমকে বলছেন যে উপদেষ্টা পরিষদ আখের গুছিয়ে ফেলেছে, এখন সেফ এক্সিট খুলছে। অর্থাৎ এই যে অন্তর্বর্তী সরকারটি, এই সরকারটি বাংলাদেশকে ব্যর্থ করে দিয়েছে এবং দেদারসে দুর্নীতি করেছে, এখন নিরাপদে পালিয়ে যাবার চিন্তা করছে। বাংলাদেশের মানুষেরই সিদ্ধান্ত নিতে হবে এদেরকে পালিয়ে যেতে দেবে কি দেবে না।
মানবাধিকার পরিস্থিতি নিয়ে একের পর এক আন্তর্জাতিক চাপে পড়ছে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্য, জেনেভা, সবখানে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা হচ্ছে বেশ জোরের সাথে। 5 ব্রিটিশ এমপি সহ 7 জন দেশের নাম করা দৈনিক দ্য টাইমসে অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে কড়া সমালোচনা করে চিঠি লিখেছেন 4 অক্টোবর। ব্রিটেনের পররাষ্ট্র দপ্তর সেই সঙ্গে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে দায়মুক্তির অবসান ঘটাতে আন্তর্জাতিক আইন মেনে চলতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে চাপ দেওয়ার অনুরোধ করেছেন এই আইন প্রণেতারা। একই দিনে পেন্টাগনের সাবেক কর্মকর্তা মাইকেল রুবিনের কলাম ছাপা হয়েছে ফার্স্ট পোস্টে। ওই কলামে মাইকেল রুবিন বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির অবনতির জন্য ইউনূস সরকারের সমালোচনাই শুধু করেননি, ট্রাম্প প্রশাসনকে বাংলাদেশ প্রসঙ্গে বাইডেনের নীতি থেকে সরে আসার পরামর্শ দিয়েছেন। পশ্চিমা পক্ষ থেকে এই দুটি আলোচনা এমন সময় উঠে এসেছে যখন জেনেভায় জাতিসংঘের শীর্ষ কর্মকর্তাদের বৈঠকে একাধিক মানবাধিকার সংস্থা অধ্যাপক ইউনূস সরকারের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছে। এর মধ্যে অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের 3 কর্মকর্তার সাথে দুটি ফলো আপ বৈঠক করেছেন। সে বৈঠকগুলোতেও বাংলাদেশের মানবাধিকার ইস্যুটি নিয়ে আলোচনা হয়েছে। সব মিলিয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক বিরোধী মতকে জেলে ভরা ও নির্যাতন এবং উগ্রপন্থীদের উত্থান নিয়ে আন্তর্জাতিক নানা পক্ষ থেকে শক্তভাবেই বিরোধিতার মুখে পড়ছে। প্রশ্ন হলো, দেশে সমস্যা দেখা দিলে অধ্যাপক ইউনূস বিএনপি সহ মিত্রদের উপর ভর করে পরিস্থিতি সামাল দেন, কিন্তু বিদেশিদের চাপ থেকে মুক্ত হতে কার ওপর ভর করবে? অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে গত প্রায় 15 মাসে সবচেয়ে সমালোচিত বিষয়ের একটি হলো মব সন্ত্রাস, সরকারি ভাষায় যেটি প্রেশার গ্রুপ। সেটির কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে অতীতের যে কোনো সময়ের থেকে সবচেয়ে ভয়াবহ অবস্থায় আছে। মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বা MSF এর মাসিক রিপোর্টগুলো দেখলে এ চিত্র সহজে বোঝা যায়। অগস্ট মাসের প্রতিবেদনে দেখা গেছে জুলাই থেকে আগস্টে মব সন্ত্রাস বেশি হয়েছিল। আবার সেপ্টেম্বরের রিপোর্ট বলছে অগস্টের তুলনায় সেপ্টেম্বরে বেড়েছে। এর সাথে আছে বিরোধী রাজনৈতিক মতের লোকজনকে জেলে ভরা ও গণহারে মামলা দেয়া। শুধু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নয়, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন এমন বেশ কয়েকজন সাংবাদিক, শিক্ষক ও মুক্তিযোদ্ধাকেও গ্রেপ্তার করতে দেখা গেছে। এতদিন মানবাধিকার এমন পরিস্থিতি নিয়ে দেশীয় অঙ্গনে সমালোচনা হতো, এবার দেখা যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনেও এ নিয়ে কড়া সমালোচনা শুরু হয়েছে। এদের মধ্যে অনেকে অধ্যাপক ইউনূস সরকারের উপর এর জন্য চাপ প্রয়োগ করার জন্য আন্তর্জাতিক শক্তিশালী পক্ষগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। 5 ব্রিটিশ এমপি, ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষের একজন সদস্য এবং একজন আইনজীবী, সব মিলিয়ে 7 জনের একটি চিঠি প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the Times. চিঠিটি ছাপা হয়েছে 4 অক্টোবর। চিঠিতে তারা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে যুক্তরাজ্য সরকারের পাশাপাশি জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে এ বিষয়ে কঠিন পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। চিঠিতে যে 5 জন এমপির নাম আছে তারা হলেন Bob Blackman, Jas Athwal, Neil Goel, Gurinder Singh ও Luke Akehurst. Bob Blackman British Conservative পার্টির রাজনীতিবিদ, যিনি 2010 সাল থেকে হ্যারো ইস্টের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। বাকি 4 জন ব্রিটিশ লেবার পার্টির এমপি। চিঠিতে নাম থাকা বাকি দুজনের একজন স্টিফেন পালস, আন্তর্জাতিক অপরাধ, প্রত্যর্পণ ও মানবাধিকার নিয়ে কাজের ক্ষেত্রে ফৌজদারি আইনজীবী হিসেবে তিনি বেশ পরিচিত। আরেকজন ব্যারনেস স্মিথ অব লানফায়েস, তিনি যুক্তরাজ্যের পার্লামেন্টের উচ্চকক্ষ হাউজ অব লর্ডসের সদস্য।
তিনি ওয়েলসের স্বাধীনতাকামী রাজনৈতিক দল প্লাইড কামরির রাজনীতিক। দর্শক, টাইমসের এই পাতায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নানা বিষয়ে নিজেদের ভাবনা, প্রতিক্রিয়া কিংবা দাবি দাওয়া তুলে ধরেন। এর মধ্যে বাংলাদেশিদের অধিকার শিরোনামে নিজেদের উদ্বেগের কথা তুলে ধরেন ৫ আইন প্রণেতা, এক আইনজীবী এবং একজন রাজনীতিক। চিঠিতে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের আমলে অবনতি ঘটতে থাকা মানবাধিকার পরিস্থিতি নিয়ে তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। ব্রিটিশ এমপিদের কথা থেকে বোঝা যাচ্ছে তারা বেশ প্রমাণাদি সংগ্রহ করেছেন। নিজেদের বক্তব্যের পক্ষে যুক্তি দিয়ে তারা লিখেছেন, এমন অনেক নির্ভরযোগ্য প্রতিবেদন আছে যেগুলোতে বাংলাদেশের বিচার ব্যবস্থার ব্যর্থতা, জামিন দিতে অস্বীকৃতি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত ধরপাকড়, আসন্ন নির্বাচনে কিছু দলকে নিষিদ্ধ করা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন চালানো সহ ক্রমবর্ধমান সহিংসতার বিষয় তুলে ধরা হয়েছে। চিঠির যে অংশটি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য উদ্বেগজনক সেটি হলো, চিঠিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে চাপ দেওয়ার জন্য আন্তর্জাতিক শক্তিগুলোকে অনুরোধ করা হয়েছে। চিঠিতে এই আইন প্রণেতারা ব্রিটিশ সরকার, বিশেষ করে পররাষ্ট্র দপ্তর, সেই সঙ্গে জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান যে তারা যেন ন্যায় বিচার ও নাগরিক স্বাধীনতা নিশ্চিন্তে এবং দায়মুক্তির অবসান ঘটাতে আন্তর্জাতিক আইন মেনে চলতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে চাপ দেয়। তারা নির্দিষ্ট সময়সীমার মধ্যে শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন এবং একটি স্থিতিশীল বেসামরিক সরকার প্রতিষ্ঠার আহ্বানও জানান। তারা মনে করেন এটি বাংলাদেশে আস্থা ও জবাবদিহিতা পুনঃপ্রতিষ্ঠায় অত্যন্ত জরুরি। একই দিন মার্কিন পেন্টাগনের সাবেক কর্মকর্তা মাইকেল রুবিনেরও একটি কলাম প্রকাশিত হয় ফার্স্ট পোস্টে। সেখানে অবশ্য এর চেয়ে কড়া ভাষায় তিনি লিখেছেন। দর্শক, মাইকেল রুবিন হলেন আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের একজন সিনিয়র ফেলো এবং মিডল ইস্ট ফোরামের পলিসি অ্যানালাইসিসের পরিচালক। রুবিন বাংলাদেশে ২০০৮ সালের জাতীয় সংসদ নির্বাচনের সময় একটি দ্বিদলীয় মার্কিন প্রতিনিধি দলের হয়ে নির্বাচন পর্যবেক্ষক ছিলেন। সে অভিজ্ঞতা তুলে ধরে নিবন্ধের শুরুতে বিগত আওয়ামী লীগ সরকারের বেশ সমালোচনা করেন। বিশেষ করে সবশেষ দুটি নির্বাচনের সমালোচনা করেন তিনি। তবে রুবিন মনে করেন ২০২৪ সালে নির্বাচিত হওয়ার পর আন্দোলনের মুখে শেখ হাসিনার মেয়াদ প্রিমেচিওর ভাবে কিংবা অকালে শেষ হয়েছে। মাইকেল রুবিন দাবি করেন, শেখ হাসিনার অপসারণের পর তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন বাংলাদেশের কথিত গণতান্ত্রিক পরিবর্তন উদযাপন করেছিলেন। গত বছরের ২৪শে সেপ্টেম্বর জো বাইডেন ও মোহাম্মদ ইউনূসের সাথে জাতিসংঘে দেখা হয়। সে সময় হোয়াইট হাউস যে বিবৃতি দিয়েছে সেটিও স্মরণ করে দেন রুবিন। সে বিবৃতিতে প্রতিশ্রুতি দেওয়া হয় যে বাংলাদেশ যখন তার নতুন সংস্কার এজেন্ডা বাস্তবায়ন করবে তখন মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত থাকবে। রুবিন মনে করেন মোহাম্মদ ইউনূসের অজুহাত এবং ব্যাখ্যাকে হুবহু বিশ্বাস না করে ট্রাম্প এবং মার্কো রুবিওর উচিত বাইডেনের সরল এবং ব্যর্থ নীতিগুলো থেকে সরে আসা।
অধ্যাপক ইউনূস যেভাবে সংস্কার কাজ চালাচ্ছেন তার তীব্র সমালোচনা করেছেন মাইকেল রুবিন। তিনি দাবি করেন, ডক্টর ইউনূস যেগুলোকে সংস্কার হিসেবে তুলে ধরছেন তা অন্য কোনো নামে স্বৈরতন্ত্র এবং প্রতিশোধ ছাড়া কিছুই না। বিশেষ করে তিনি মানবাধিকার পরিস্থিতি নিয়ে অধ্যাপক ইউনূস সরকারের সমালোচনা করেন। বলেন, ডক্টর ইউনূস কারাগার খুলে দিয়েছেন এবং ইসলামপন্থী ও সন্ত্রাসীদের মুক্তি দিয়েছেন, তবে তা মানবাধিকারের কারণে নয়, বরং তার রাজনৈতিক প্রতিপক্ষদের জন্য জায়গা তৈরি করার জন্য। দর্শক, ভাষাগত ভিন্নতা থাকলেও প্রায় কাছাকাছি রকমের সমালোচনা ব্রিটিশ এমপিদের চিঠিতে দেখতে পাওয়া যায়। মাইকেল রুবিন অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ এনেছেন তার লেখায়। অধ্যাপক ইউনূসের সাথে তিনি ইয়েমেনের মুসলিম ব্রাদারহুড কর্মী তাওয়াক্কুল কারমানের মিল খুঁজে পেয়েছেন। বলেছেন, কারমান যেভাবে তার পুরস্কারকে ব্যক্তিগত ও রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের ঢাল হিসেবে ব্যবহার করেছিলেন, অধ্যাপক ইউনূসও তেমনটি করছেন, যেটি শান্তি ও ন্যায় বিচারের চেয়ে প্রতিশোধ এবং ঘৃণার উপর বেশি নির্ভরশীল। রুবিন মনে করেন, ট্রাম্প প্রশাসন, বিশেষ করে তার পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও, বাংলাদেশ ইস্যুতে জো বাইডেনের পথেই হাঁটছে। এই প্রসঙ্গে ট্রাম্পের সাম্প্রতিক পাকিস্তান নীতির কথাও তিনি তুলে ধরেছেন। বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে পাকিস্তানের দিকে ঝুঁকে পড়া এবং ভারত থেকে সরে আসা কেবল পাকিস্তান এবং ইউনূসকে উৎসাহিত করেছে। তিনি সতর্ক করে বলেছেন, এ ধরনের নীতির ভবিষ্যৎ হতে পারে জিমি কার্টার ইরানের সেই নীতি, যেখানে কার্টার আয়াতুল্লাহ খোমেনিকে দিয়ে ধর্মীয় শাসনের পরিবর্তে গণতন্ত্র চেয়েছিলেন। মাইকেল রুবিন অধ্যাপক ইউনূস প্রশাসনের কর্মকাণ্ডের সমালোচনা করে সাংবাদিক ও রাজনীতিবিদদের গ্রেপ্তারের জন্য তার উপর নিষেধাজ্ঞা দেওয়ার সুপারিশও করেছেন। দর্শক, আন্তর্জাতিক সমালোচনা এখানেই শেষ নয়। জেনেভায় জাতিসংঘ মানবাধিকার পরিষদের ৬০তম অধিবেশনে বেশ কয়েকটি সংগঠন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সময় মানবাধিকার পরিস্থিতির ভয়াবহ চিত্র তুলে ধরেছে। তারা বেশ কিছু রিপোর্টও জমা দিয়েছে। রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধের বিষয়টিও সেখানে আলোচনা হয়েছে। জেনেভায় জাতিসংঘের দপ্তরের বাইরে ইউনূস বিরোধী বিক্ষোভও হয়েছে। জাতিসংঘে জমা পড়া ওইসব রিপোর্ট আবার আন্তর্জাতিক বহু সংস্থার দপ্তরেও গেছে। সূত্রগুলো বলছে, নিউ ইয়র্কে বসে নিজের ঘরানার মানবাধিকার কর্মীদের নিয়ে বৈঠক করেছিলেন অধ্যাপক ইউনূস। কিন্তু অধ্যাপক ইউনূসের সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো খণ্ডানোর মতো বাস্তবসম্মত তথ্য সরকারের হাতে তেমন একটা নেই। ফলে আন্তর্জাতিক এসব সমালোচনার জবাব অন্তর্বর্তী সরকারকে দিতে হচ্ছে। ৩রা অক্টোবর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রের সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সাথে তার বৈঠক হয়। এছাড়া মার্কিন পররাষ্ট্র দপ্তরের principal deputy assistant secretary Nicole Chulik এবং ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অ্যান্ড্রু হারাপের সঙ্গেও বৈঠক হয়েছে। দর্শক, গত এপ্রিলে বাংলাদেশ সফরে এসেছিলেন নিকোল চুলিক এবং অ্যান্ড্রু হারাপ। তখন আলোচনার বিষয় ছিল আরাকান আর্মিকে সহায়তা করার জন্য মানবিক করিডোর দেয়া, কিন্তু সেনাবাহিনীর আপত্তির কারণে মার্কিন সে প্রস্তাবে সাহায্য করতে পারেনি সরকার। সূত্রগুলো বলছে, এপ্রিলের বৈঠকের ফলো আপ ছিল শুক্রবারের বৈঠক। রাখাইন করিডোর থেকে সরে যেতে বাধ্য হওয়ায় এখন সরকারকে মানবাধিকার ইস্যুটি নিয়ে মার্কিন চাপেও পড়তে হচ্ছে। যদিও সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনের প্রস্তুতিতে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপের প্রতি যুক্তরাষ্ট্র সমর্থন জানিয়েছে। তবে সূত্রগুলো বলছে, আন্তর্জাতিক নানা মহল থেকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির অবনতি আর রাজনৈতিক বিরোধীদের দমনের বিরুদ্ধে যে চাপ আসছে, সেটি সামাল দেওয়া সরকারের পক্ষে সামনের দিনগুলোতে কঠিন হয়ে পড়বে। এখন এ পর্যন্ত।